আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন প্রশাসনিক ট্রাইব্যুনালের কার্যালয় বগুড়া থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা এটা মূলত একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা এখানে কোন কোন পদে আবেদন করতে পারবেন, পদ সংখ্যা কতগুলা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, সবকিছু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন দেখতে পারতেছেন যে প্রশাসনিক ট্রাইব্যুনাল বগুড়ার এর নিম্নবর্ণিত শূন্য পদে জরুরি ভিত্তিতে সরাসরি নিয়োগের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে এক নম্বর যে পদে লোক নিয়োগ করা হবে এটা হচ্ছে গাড়ি চালক ড্রাইভার। এখানে পদ সংখ্যা একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে ন্যূনতম অষ্টম শ্রেণী বা J S C junior school certificate pass থাকতে হবে এবং বৈধ মোটর ড্রাইভিং লাইসেন্স সহ কমপক্ষে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী নাইট গার্ড। এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। তো এখানে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হইতে হবে। তিন নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী ঝাড়ুদার। এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। সেখানে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস হইতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন শর্তাবলী রয়েছে যে প্রার্থীকে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি প্রশাসনিক ট্রাইব্যুনাল বগুড়া এর বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ সতেরো দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র নম্বর, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে। আগামী আবেদনপত্র আগামী সতেরো দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে রেজিস্ট্রি ডাকযোগে অথবা সরাসরি সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি প্রশাসনিক ট্রাইব্যুনাল বগুড়া বরাবর পৌঁছাতে হবে। দরখাস্তের সাথে যে সমস্ত কাগজপত্র দাখিল করতে হবে, যেমন সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ইউনিয়ন পরিষদ পৌরসভা কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের মূল সনদপত্র, স্থানীয় ইউপি চেয়ারম্যান, মেয়র, প্রথম শ্রেণীর কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, কোটাবাদী প্রার্থীদের কোটার সমর্থনে সনদপত্রের সত্যায়িত অনুলিপি, ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত ফটোকপি শুধু ড্রাইভার পদের জন্য, পরীক্ষার ফি বাবদ একশো টাকা বাংলাদেশ ব্যাংক সোনালী ব্যাংকের মাধ্যমে ট্রেজারি চালান মূল কোড নং এত অনুকূলে জমা প্রদানের মূল কপি আনতে হবে। আবেদনের সাথে চলা চালানের পরবর্তী পোস্টাল অর্ডার, ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার গ্রহণযোগ্য নয়। কাগজপত্র সত্যায়নের ক্ষেত্রে সত্যায়নকারী কর্মকর্তার পূর্ণ নাম, পদবিযুক্ত সিল থাকতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ দরখাস্ত সরাসরি বাতিল বলে গণ্য হবে। পঁচিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছর বয়সের ভিত্তিতে হইতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধী ও শহীদ মুক্তিযোদ্ধা শহীদ শহীদ সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
এখানে রয়েছে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে, তবে এক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য নয়। আবেদনের সাথে প্রার্থী যে কোনো ঠিকানায় অংশ অংশগ্রহণ প্রবেশের ক্ষেত্রে প্রবেশ পেতে ইচ্ছুক যে সে ঠিকানা সম্বলিত আট গুণন পাঁচ এবং চার গুণন আট ইঞ্চি দশ টাকায় মূল্যের অব্যবহৃত ডাক টিকিট সহ একটি খাম সংযুক্ত করতে হবে। প্রচলিত নিয়োগ বিধি কোটা সংক্রান্ত বরাবর বাংলাদেশ সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী অনুসরণ করা হবে। ঘষা মাজা কাটাকাটি করা অস্পষ্ট অথবা স্বহস্তে লিখিত নয়, অসম্পূর্ণ অথবা প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত নয় এমন দরখাস্ত নির্ধারিত তারিখ বা সময়ের মধ্যে প্রাপ্ত দরখাস্ত কোনো অবস্থাতেই বিবেচিত হবে না। পরীক্ষায় কোনো প্রকারের টিএডিএ প্রদান করা হবে না। যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। যে কোনো ধরনের মিথ্যা মামলা, জাল প্রমাণ দিলে ফৌজদারি আইনের আওতায় ব্যবস্থা গ্রহণ করা হবে। এ বিজ্ঞপ্তির সংশোধন, সংযোজন, যে কোনো পরিবর্তন করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো বন্ধুরা, এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে তিনটি পদে এখানে নিয়োগ দেওয়া হবে। তো বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। যদি এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে যদি আবেদন করতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আবেদন করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।